গুড মর্নিং সবাইকে। আমি Sramana Bhattacharya আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার এই vlog-এ। আজ শনিবার, নোলকের স্কুলের হাফ ডে। ও বসে বসে পড়াগুলো করে নিচ্ছে, ওর স্কুল থেকে যে হোমওয়ার্কগুলো দেওয়া ছিল সেগুলো। আর আমি আর দাদা দুজনে স্নান টান সেরে যাব পুজো দিতে। আমরা দুজনেই তৈরি হয়ে গেছি, এবার আমরা বেরোচ্ছি মন্দিরে যাওয়ার জন্য। গলি পেরিয়েই মেন রোডে উঠে আমরা একটা মুদি দোকানে যাব। মুদি দোকান থেকে পুজোর সামগ্রীগুলো কিনে আমরা অটো করে যাব মায়ের মন্দিরে। মুদি দোকানটায় দশকর্মার জিনিসগুলোও রাখে, তাই ওখানেই যাচ্ছি দশকর্মার জিনিসগুলো কিনতে। দূরে ওই বাড়িটায় দেখুন কি সুন্দর বেগুনি রঙের ফুলগুলো ফুটে রয়েছে। পুজোর সামগ্রী কেনাকাটা হয়ে গেছে, এবার আমরা এখান থেকে টোটো নিয়ে যাব মৌরি মায়ের মন্দিরে পুজো দিতে। একটু মিষ্টি নিতে হবে, তাই মাঝখানে টোটোটা আবার থামানো হয়েছে। কাকু একটু দাঁড়িয়েছেন, দাদা মিষ্টি নিচ্ছে। কিছুটা গিয়েই আছে ফুলের দোকান। ফুল কেনা হবে, মালা কেনা হবে, তাই আরেকবার কাকুকে একটু দাঁড়াতে হবে ওখানে। দাদা নেমে গেল ফুল আর মালা কিনতে, আমি বসে আছি টোটোতে। একটু পরেও চলেও আসবে, এই যে ও চলে এসছে। জলপাইগুড়ির মৌরিমায়ের মন্দিরটি jalpaiguri জেলা হাসপাতালের ভেতরেই অবস্থিত, অর্থাৎ সদর হাসপাতালের চৌহদ্দির ভেতরেই অবস্থিত। কথা বলতে বলতে আমরা পৌঁছে গেলাম মৌরি মায়ের মন্দিরে। এখানে এক ভদ্রমহিলা পুজো করেন, তো তিনি এখনও এসে পৌঁছননি। দাদারও তো 9:30, 9:40-এর সময় অফিসে ঢুকে যেতে হবে আউটডোরে, তাহলে দাদার পক্ষেও অতক্ষণ বসে থাকা সম্ভব নয়। ঠাকুরের জন্য যা আমরা এনেছিলাম তা ঠাকুরের সামনে রেখে মোমবাতি ধূপ জেলে মায়ের জন্য ফুল এনেছিলাম, মায়ের চরণে, বাবা ভোলানাথের চরণে ফুল দিয়ে আমরা কিছুক্ষণ ওখানে বসে প্রার্থনা করে ঠাকুরের উদ্দেশ্যে বেরিয়ে যাব এখান থেকে। আপনারাও যাতে আমার এই ভিডিওর মাধ্যমে মায়ের দর্শন করতে পারেন তাই জন্য রইল আপনাদের জন্য কিছু স্টিল ছবি। আমরা মায়ের পুজো দিয়ে বেরিয়ে গেছি। jalpaiguri সদর হাসপাতালের যে চত্বরটা সেটা কিছু কিছু আপনাদের জন্য তুলে ধরলাম। বিশাল বড় চত্বর, এখানে কিছুটা আছে, বেরিয়ে গিয়ে আরও কিছুটা আছে। এবার আমরা টোটোর খোঁজ করছি, কারণ দাদা আমাকে বাড়িতে ছেড়ে তারপর অফিস যাবে।
আমরা টোটো পেয়ে গেছি। এইটা হলো jalpaiguri হাসপাতালে, সদর হাসপাতালের মেইন ক্যাম্পাস, আদি বিল্ডিং। এইটা হলো jalpaiguri স্টেডিয়াম। এখানে তখন কিছু কিছু জন প্র্যাকটিস করছিল আমরা যখন ফিরছিলাম। এই যে দেখুন দেখা যাচ্ছে। এইটা একটা জলপাইগুড়ির নদী, নাম করলা নদী। এই নদীর ব্রিজের উপর দিয়ে আমাদের টোটোটা এখন চলছে। বাড়ি ফেরার আগে দাদাদের কাছেই যে কালী মায়ের মন্দির, শনিদেবের মন্দির আছে, বড় ঠাকুরের মন্দির, ওইখানে একবার যাব। ওইখানে একবার গিয়ে পুজো দিয়ে তারপর বাড়িতে যাব। এই যে কালী মায়ের মন্দির, বড় ঠাকুরের মন্দির। প্রদীপ জ্বালানো, পুজো দেওয়া এগুলো শেষ। এবারে আমরা যাব বাড়িতে। দাদা খেয়ে দিয়ে ডিউটি যাবে। আর দেখি বাড়িতে যে নোলক কী করছে। ওরও তো স্কুল আছে, হয়তো বা এতক্ষণে স্নান হয়ে গেছে। দেখি গিয়ে বাড়িতে কি করছে। বাড়িতে আমরা পৌঁছে গেছি, এখন নিচ থেকে উপরে উঠছি। দেখি দরজাটা খুলে তো কি করে মেয়েটা। ও মা, দেখো, যা ভাবছিলাম সব ভুল। আমার ওড়না নিয়ে নাচ করছে মেয়ে। আর এখানে আমাকে মহিষাসুর মর্দিনী দুর্গা সেজে মহিষাসুর মর্দিনী গিরি করছে আমার সাথে, আর ঠামকে ব্যায়াম শেখাচ্ছে। বোঝো ঠেলা। আরে ঘড়ির কাঁটায় সময় বয়ে যাচ্ছে, রেডি হ, স্কুল যেতে হবে তো তোকে। ফাইনালি আমাদের ম্যাডাম লক্ষ্মী ছানার মতন স্কুল যাওয়ার জন্য একদম তৈরি। আমি তো বাইরের জামা পরেই ছিলাম, বৌদিকে বললাম চলো আমিও যাই। আর ওখানে গিয়ে আর কোনো ছবি বা ভিডিও কিছু করিনি। এই ফেরার পথে এখন করছি। এই যে দূরে দেখতে পাচ্ছেন রাস্তাটা, এই রাস্তা দিয়ে আমার দাদাকে ডিউটি যেতে হয়। এখানে শুধু আমি বৌদি নেই, রয়েছেন নোলকের এক বন্ধুর মা। আমরা ফেরার পথে ওখানে কিছু বাজার করলাম, আর স্মার্ট পয়েন্টেও কিছু কেনার ছিল টুকটাক, সেগুলো কিনে আমরা টোটো করে বাড়ি চলে যাব।
নোলক রানী চলে এসছে স্কুল থেকে, বাবার সাথে আজকে স্কুল থেকে এসছে। ও স্কুল থেকে আসার পরেই আমরা সবাই দুপুরবেলার খাবার খেয়ে একটু বিশ্রাম নিয়ে নিয়েছিলাম। তারপর এখন সন্ধেবেলা, এখন হচ্ছে আমরা বৈশাখী, পাশেই বৈশাখী মেলা হচ্ছে জলপাইগুড়িতে, ওই মেলা দেখতে যাব বলে সবাই রেডি হচ্ছিলাম। তো ও আগে রেডি হয়ে গেছে, শুধু শুধু তো আর অপেক্ষা করা যায় না সবার জন্য। হাতে তাই ভদ্রমহিলা ডিজিটাল বোর্ড নিয়েছেন এবং পেন্সিল দিয়ে তার উপরে দুর্গা মায়ের ছবি আঁকছিলেন। আমরা সবাই রেডি হয়ে গেছি এবং রাস্তায় বেরিয়েও গেছি। দেখছেন এমনিতেও রাস্তায় প্রচুর আলো, তারপরে এইগুলো হচ্ছে মেলার আলো দিয়েছে। বৈশাখী মেলার মাঠে আমরা পৌঁছেই গেছি। দাদা যাচ্ছে টিকিট কাউন্টারের দিকে, টিকিটটা কেটে আনলে তারপর আমরা ভেতরে ঢুকবো। মেলাটা যে জায়গাটায় হচ্ছে মাঠটা বেশ বিশাল বড়, তাই দেখছিলাম ঘুরে ঘুরে। টিকিট কাটা তো হয়ে গেছে দাদার, এবার আমরা ভেতরে যাব। ভেতরে যেই না প্রথমেই দেখছি শাড়ির দোকান, আর আমি তো শাড়ি মানে পাগল। হ্যাঁ, শুরুতেই শাড়ির দোকান, জামদানি তাও আবার। না না, এখানে বেশিক্ষণ দাঁড়ানো যাবে না, আমি চোখ সরাতেই পারছি না, তবুও জোর করে চোখ সরিয়ে বাকি মেলাটুকু ঘুরে দেখব। চলুন আমার সাথে আপনারাও দেখুন মেলাটা। এখানে পাওয়া যাচ্ছে পুজোর সামগ্রী, খুব সুন্দর সুন্দর পুজোর সামগ্রী এখানে বিক্রি হচ্ছিল। পেতলের সামগ্রী ছিল, কাঁসার সামগ্রী ছিল, বিভিন্ন ঠাকুরের মূর্তি ছিল, গোপালের বিভিন্ন ড্রেস ছিল। এত সুন্দর লাগছিল না, ভীষণ সুন্দর। শাড়ির পরেই মেয়েদের অন্যতম প্রিয় জিনিস হচ্ছে গয়না। আর গয়না বলতেই এখন অক্সিডাইজের গয়না, সুন্দর সুন্দর অক্সিডাইজের অনেক কালেকশন পাওয়া যায়, তারপরে কুন্দনের, সেগুলো সব চোখের সামনে দেখছি এরকম সুন্দরভাবে সাজানো আছে, তাই 2 মিনিট দাঁড়িয়ে তো দেখতেই হবে।
এখন সময় এই সুন্দর সুন্দর কালেকশনগুলোকে টাটা বলার, কারণ এর পাশেই রয়েছে অ্যাক্টিভিটি সেকশন। সেখানে আমরা যাব এবং গিয়ে দেখব নোলক কোনোটাতে ইন্টারেস্টেড হয় কিনা। যদি হয় তাহলে সেখানে তাকে চড়ানোর ব্যবস্থা করা। নোলক কিছুতেই চড়তে চাইলো না ওগুলোতে, যদিও একবার মত করেছিল যে হ্যাঁ চড়বো, উঠিয়ে দাও। তাকে ওঠানোর সাথে সাথে সে বলছে না নামাও আমাকে, এক্ষুনি নামাও।
এটি আমার দাদার আবার খুব প্রিয় একটা খেলা, বারবার মেলায় গেলে এটি ওর খেলা চাই। আর নোলকও এখন দেখছি দেখে দেখে শিখে গেছে, বা মানে ওরও ইন্টারেস্ট গ্রো করেছে এটায়। ও হচ্ছে কিছুক্ষণ পরে বন্দুক হাতে নেবে এবং দেখবেন এই খেলাটা ও খেলবে।
বাবা ওদের সাথে সাথ দিয়েছে, বাবাও খেলছে। আমাকে, মাকে এবং বৌদিকেও বলেছিল এটা খেলার জন্য, কিন্তু আমরা খেলিনি। আমরা একটা লটারির মতন একটা হচ্ছিল, ওইটা খেলেছিলাম, ওইটাতে একটা মগও জিতেছিলাম, কিন্তু আমি সেই ভিডিওর ক্লিপটা নিতে ভুলে গেছি। মেলাটা এসে তো এমনিতেই মন ভালো হয়ে গেছিলো, তারপর যাওয়ার সময় এই ফুলের দোকানটা মনটাকে একদম ভালো করে দিল। মেলায় অনেক ঘোরাঘুরি হলো, এবার পালা বাড়ি ফেরার। বাড়ি ফেরার আগে নোলকের জন্য দোকান থেকে এই বেলুনটা নেওয়া হলো। বাড়ির গলিতে আমরা ঢুকে গেছি। আমাদের একটা সুন্দর দিন, পারিবারিক মুহূর্তগুলো আপনাদের সবার সাথে এভাবে ভাগ করে নিলাম। আপনাদের কেমন লাগলো আমার এই ভিডিওটি অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করে দেবেন। নমস্কার।